তো বন্ধুরা, আমি এসে গেছি একটি নতুন recipe নিয়ে, যেটা আমি ডিম দিয়ে বানাবো। আচ্ছা, ডিম দিয়ে বানাতে গেলে দেখুন কি কি উপকরণ লাগে। প্রথমে ডিম, তারপরে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটোর কুচি, কাঁচা লঙ্কা আর আলু সিদ্ধ। যে আলু সিদ্ধর কথাটা আমি বললাম, আলুটা আমি অলরেডি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এই আলু সিদ্ধটি আমি এই recipe তে ব্যবহার করব। ডিমটি আমি অলরেডি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটি যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি পরবর্তী স্টেপটা আপনাদের দেখাই। দেখুন, কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে আমি ভাজতে থাকবো। আর ওদিকে ডিম আমি সিদ্ধ করতে বসিয়েই দিয়েছিলাম। পেঁয়াজটা যতক্ষণ লাল হচ্ছে ততক্ষণে আমি ডিমটা ছাড়িয়ে নেব। ডিমটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে ডিমটাকে আমি তেলের মধ্যে দিয়ে ডিমটাকে লাল করব। অলরেডি গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য তেলও দিয়ে দিয়েছি। ডিমটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে কড়াইতে ডিমটা দিয়ে দেব। দিয়ে ডিমটাকে ভালো করে লাল করে নেব। লাল করা হয়ে গেলে ডিমটা একটি যে পাত্রে তুলে নেব। তো ডিমটা লাল করার জন্য আমি কি কি দিলাম দেখুন। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। পর আমি একে একে ডিমগুলোকে কড়াইতে দিতে থাকবো। ডিমগুলো যতক্ষণ ভালোভাবে ভাজা না হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। ডিমটাকে আমি ভালো করে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছেন ডিমটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি, যাতে ডিমের মধ্যে হলুদ লবণ খুব সুন্দরভাবে ডিমের গায়ে লেগে থাকে। এদিকে আমার কড়াইতে পেঁয়াজ লাল হয়েই এসছে। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি এর মধ্যে একে একে পরবর্তী উপকরণগুলো দিতে থাকবো। তো পেঁয়াজের মধ্যে আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন। নুন দিয়ে দিয়ে পেঁয়াজটা আরেকটু ভাজা ভাজা করব। তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে টমেটোটার কুচিটাকে আমি খুব ভালোভাবে ভাজা করব। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম তার মধ্যে। দিয়ে এই সব উপকরণগুলোকে আমি একসঙ্গে ভালোভাবে আরেকটু ভাজা ভাজা করব। এদিকে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি ভাজা ভাজা হচ্ছে সামান্য লবণ দিয়ে। সামান্য লবণ দিলে টমেটো কুচিটা খুব সুন্দরভাবে গলবে। আর এদিকে আমি দেখে নিচ্ছি যে ডিম কিভাবে ভাজা হচ্ছে, ডিমের মধ্যে সব উপকরণগুলো যাচ্ছে কি না সেটাও দেখে নিই। তো ডিমে এবার আমি একটু সরিষার তেল অ্যাড করব।
ডিমের মধ্যে আমি আর একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, যাতে ডিমটা আরও ভালোভাবে ভাজা ভাজা হয়। ডিমটা ভালোভাবে ভাজা ভাজা হলে খেতেও সুন্দর লাগবে। ডিমটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি আলুটিকে রেডি করে নেব। তো আলুর মধ্যে কি কি উপকরণ দিচ্ছি দেখে নিন। আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনের গুঁড়ো। তার মধ্যে আমি দেখে নিচ্ছি ডিমটা কতদূর কী হলো। ডিমটা মোটামুটি ভাজা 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 হয়েই এসছে। ওদিকে আমার টমেটো আর পেঁয়াজ কুচিটাও ভালোভাবে ভাজা ভাজা হয়েই এসছে। ওটাকে আমি একটু নাড়াচাড়া করে দেব, উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলে আরও ভালোভাবে টমেটো কুচিটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তার মধ্যে আমি আলুটিকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা ভাজা ভাজা হয়েই এসছে, ওই জন্য আমি এদিকে আলুটিকে ম্যাশ করে রেডি করে নিচ্ছি। যেহেতু এই উপকরণটা ওর মধ্যে দিতে লাগবে, সেই জন্য আমি এটাকে রেডি করছি। এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুটিকে আর একবার ভালোভাবে ম্যাশ করে নিলাম। আলুটিকে কিছুক্ষণ ম্যাশ করলে আলুটি আরও সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আমি দেখে নিচ্ছি কড়াইতে এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো ভাজা ভাজা হয়েই গেছে। আরও ভালো করে নাড়াচাড়া করছি যাতে আরও ভালোভাবে ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর লবণ তো আমি সামান্য পরিমাণ আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, যাতে পেঁয়াজ কুচি আর টমেটোর কুচিটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো সামান্য পরিমাণ লবণ আমি এতে দিয়েই দিয়েছিলাম আগে থেকে, তো পরে যদি কম টম হয় তাহলে আর একটু দেওয়া যেতে পারে। তো এই রেসিপিটাতে বন্ধুরা আমি কিন্তু আদা রসুন ছাড়াই রেসিপিটা বানিয়েছি। যারা আদা রসুন খায় না তাদের জন্য খুবই ভালো, তারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খুব সুন্দর, আদা রসুন ছাড়াই খাওয়া যেতে পারে। তো পেঁয়াজ আর টমেটো কুচি ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালোভাবে ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে ম্যাশ করা আলুটি। ম্যাশ করা আলুটি আমি ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভাজতে থাকবো। আলুটা খুব যতক্ষণ না ভালোভাবে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই উপকরণটিকে ভালোভাবে মিক্স করতে থাকবো। আমি আলুটিকে দেখুন খুব তো সুন্দরভাবে মিক্স করছি, সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করেই যেতে হবে। এখন এই সময় নাড়াচাড়া না করলে আলুটি তলায় ধরে যেতে পারে। তো আমি এর মধ্যে আবারও একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আবার যতক্ষণ না ভালোভাবে মশলাটি ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করতে থাকব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, এটিকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে ডিমটিকে একে একে অ্যাড করব। ডিমগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমটি সিদ্ধ করার সময় একটি ডিম আমার ভেঙেই গেছে। ডিমটিকে আমি আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর আমি ফ্লেভারের জন্য অ্যাড করব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আরেকটু ফুটতে দিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার recipe টা শেষের দিকে চলে এসছে। আর একটু ফুটে গেলেই আমি recipe টাকে নামিয়ে নেব। তো বন্ধুরা recipe টাকে দেখে বলবেন কেমন হয়েছে, বা যারা আদা রসুন ছাড়া সবজি খান বা কোনো সবজি বা কোনো recipe খান, তারা এই recipe টা বানিয়ে খেয়ে দেখতে পারেন বাড়িতে যে কত সুন্দর, আদা রসুন ছাড়াই কত সুন্দর হয়েছে এই recipe টা দেখতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখে বলবেন, কমেন্ট করে জানাবেন।